আসসালামু আলাইকুম। বেলগাঁও চা বাগানে যাওয়ার জন্য আমরা প্রথমে আসলাম বাঁশখালীর গুনাগরি। গুনাগরি হচ্ছে একটি চৌরাস্তার মোড়, যার উত্তর দিকে চট্টগ্রাম শহরে যাওয়া যায়, পশ্চিম দিকে পশ্চিম বাঁশখালীতে যাওয়া যায়, পূর্ব দিকে সাতকানিয়া যাওয়া যায় এবং দক্ষিণ দিকে বাঁশখালী উপজেলা সদর হয়ে চকরিয়া পর্যন্ত যাওয়া যায়। প্রথমে আমরা গুনাগরি থেকে লোকাল সিএনজি করে উত্তর দিকে চাঁদপুর বাজার নামলাম। যারা চট্টগ্রাম শহর থেকে আসবেন তারা তৈলারদ্বীপ পার হওয়ার পর, অর্থাৎ তৈলারদ্বীপ ব্রিজ পার হওয়ার পর চাঁদপুর বাজারে নামবেন। এখান থেকে আমাদেরকে 2 কিলোমিটার পূর্বে যেতে হবে চা বাগানে যাওয়ার জন্য। তাই আমরা 200 টাকা দিয়ে একটি সিএনজি প্রাইভেট ভাড়া করলাম আর যাত্রা শুরু করলাম।
বাবা জানেন, একবার আমরা ধান কৃষকরা ধান চাষ করেছে, এরকম বড় মাঠে গেছিলাম। নৌসিন তো সবার প্রথমে আমরা আমি।
সবুজ শ্যামল গ্রাম অঞ্চল পার হয়ে পৌঁছে গেলাম আমরা চা বাগানে। এখানে অনুমতি নিয়ে প্রবেশ করলাম। হাঁটতে হাঁটতে ডান পাশে আপনি চা বাগানের কিছু অংশ দেখতে পাবেন। মূল বাগানে যেতে হলে আপনাকে একটু উপরে উঠতে হবে।
উপরে উঠে দেখতে পেলাম কারখানা, মসজিদ, ওয়াশরুম এবং আবাসিক এরিয়া। আরও ভিতরে গিয়ে মূল চা বাগান দেখতে পাবেন।
কি দেখতেছেন?
এটা হলো কারখানা,
কিসের?
এটা চার কারখানা আর কি, চা পাতা প্রসেস করে।
হ্যাঁ, ও ধোঁয়ার মতো দেখবেন হয়।
পাতা আছে না কারখানা।
বাবা।
কি পাতা এটা আলাদা না? কই ফেলাইবে তো না নাকি?
রাখিব
এখন ব্যাগ কি একই রকম হাস না?
চা বাগানের মাঝখানে ধুলোময় পথে হেঁটে হেঁটে চা বাগান ঘুরে দেখতে পারেন এবং চাইলে এই পথ ধরে আপনি মেইন রোডে উঠে যেতে পারবেন।
আমরা এখন আছি চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলায় অবস্থিত বেলগাঁও চা বাগান। বিশাল চা বাগান আপনারা দেখতে পাচ্ছেন। এই চা বাগানটি ঐতিহ্যবাহী একটি চা বাগান। যারা আমরা সাধারণত চা বাগান বলতে সিলেটকে বুঝি। চট্টগ্রাম জেলায় যে বাঁশখালীতে যে চা বাগানটি আছে, এটা সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নেই। আমার জন্মস্থান বাঁশখালীতে, তারপরেও এই চা বাগান সম্পর্কে আমাদের ধারণা কম এবং এখানে আসা হয় নাই কখনো। আজকে তালহা, নসীন আমরা এখানে আসছি চা বাগান দেখার জন্য। তো এই চা বাগানে যদি আপনি আসতে চান, বাঁশখালী বেলগাঁও চা বাগানে যদি আসতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে তা চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে বাঁশখালী চাঁদপুর স্টেশনে চলে আসতে হবে। চাঁদপুর, এই চাঁদপুর আসতে হবে। এটার অবস্থান হচ্ছে গুনাগরি থেকে একটু উত্তর দিকে, বাণীগ্রাম ইউনিয়নের মধ্যে। এখানে আসার পরে আপনি যদি পাবলিক সিএনজিতে করে আসেন তাহলে যেটা করতে পারেন সেটা হলো 20 টাকা জনপ্রতি ভাড়া দিয়ে আপনি আসতে পারেন চৌমুহনীতে, চাঁদপুর চৌমুহনীতে। চৌমুহনী আসার পরে আপনার কিছুটা হেঁটে আসতে হবে চা বাগানে, অথবা আপনি গাড়ি নিয়ে আসতে পারেন। যদি চাঁদপুর বাজার থেকে সিএনজি প্রাইভেট নিয়ে আসেন তাহলে আপনাকে 150 টাকা ভাড়া নিবে। অনেকের কাছ থেকে 200 টাকা ভাড়াও নেয়। এই ভাড়া দিয়ে আপনি আসতে পারেন। আপনি চাইলে সিএনজিগুলোকে আপ অ্যান্ড ডাউন আসা যাওয়া ভাড়া করতে পারেন, অথবা ওয়ান ওয়েতেও ভাড়া করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ দেখতে আসে চা বাগান, আর প্রাকৃতিক পরিবেশ, পাহাড়, সবুজ বনানী, সব মিলিয়ে অনেক সুন্দর পরিবেশ। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
পরে আমাদের কেমন কেমন জানেন? এরকম।
আমার নতুন ব্লগ ভিডিওটি দেখতে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।